আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাব্বির আহমেদ, উপসহকারী কৃষি কর্মকর্তা, নোয়াখালী সদর, নোয়াখালী। এই যে আমার সামনে একটা বেগুন গাছ দেখতে পাচ্ছেন, বেগুন গাছের এই যে এই যে ডালটা নুয়ে যাচ্ছে, এটা হচ্ছে বেগুনের ফল ও ডগা ছিদ্রকারী পোকার আক্রমণ, এই সমস্যাটা হয়ে থাকে। তাহলে আমরা একটা এই যে ডগা ছিঁড়েছি, এই যদি আমরা আপনাদেরকে দেখাই একটু কাছ থেকে, এই যে এই যে ফল ও ডগা ছিদ্রকারী পোকাটি হচ্ছে ডগা ছিদ্র করে ভিতরে অবস্থান করছে। এই যে ভিতরে সে অবস্থান করার পরে এই যে এগুলা খেয়ে সে নষ্ট করে ফেলতেছে। এই এটি হচ্ছে বেগুনের একটা খুবই মারাত্মক পোকার আক্রমণ। তো এই পোকার আক্রমণ থেকে বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই কীটনাশক, তো তার মধ্যে হচ্ছে বাজারে যে অনুমোদিত বেগুনের জন্য কীটনাশক আছে তার মধ্যে হচ্ছে টেসার। আমরা যদি টেসার দেই, টেসারটা দিলে এর আক্রমণ থেকে আমরা অনেকটা রক্ষা পাবো। এছাড়াও আরও বিভিন্ন ধরনের এই কীটনাশক বাজার রয়েছে, আপনারা সেগুলো অনুমোদিত মাত্রায় ব্যবহার করবেন।